ভাই আসসালামু আলাইকুম। আজকে বলে কারাকারি অফার দিচ্ছেন আপনারা?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কারাকারি কি মাল দেখাবেন আজকে আপনি কারাকারি অফারের মধ্যে?
T-Shirt.
আচ্ছা, এটার দাম কত?
400 টাকা।
400 টাকা।
একবার ধামাকা।
আচ্ছা দেখান দেখান, তাড়াতাড়ি কালেকশন দেখান। আজকে স্টাইল জোন মানে থাকে হচ্ছে অফার। আজকে পেয়ে যাবেন 400 টাকায় সুইপ শার্ট।
সুইপ শার্ট, এটা হবে চেনের ভিতরে।
আচ্ছা, এটাও কি 400 টাকা?
400 টাকা।
দেখেন কালেকশনগুলো দেখেন, এটাও পেয়ে যাবেন 400 টাকায়।
400 টাকা। আমাদের স্টাইল জোন মানেই তো অফার। 400 টাকা।
আচ্ছা আচ্ছা, 400 টাকায় পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
যারা পাইকারি নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপের নম্বর তো থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
খুচরা দামটা বলে দিচ্ছি আপনার 400 টাকা। 400 টাকা।
এগুলো পেয়ে যাবেন মাত্র 400 টাকায় sweep shirt, one side brush.
মাত্র 400 টাকা।
ওনাদের দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা 318 নম্বর দোকান স্টাইল জোন। এগুলো পেয়ে যাবেন 400 টাকায়।
400 টাকা।
একটা ধামাকা অফার থাকবে, শীতের অফার 2025, 400 টাকায় পেয়ে যাবেন ভালো ভালো সুইপ শার্ট। হ্যাঁ, আসলে ওনাদের কাছে প্রতিদিনই কালেকশন থাকে। ওনাদেরই দেখেন একটা মাল যাচ্ছে আপনার রাজশাহী, ওনাদের ইউজ পরিমাণ মাল। তো ওনাদের হচ্ছে মূলত পাইকারি দোকান, তার জন্য এই কালেকশনগুলো পেয়ে যাবেন 400 টাকায় পেয়ে যাচ্ছেন আপনার ধামাক।
এখন আমাদের ভাইয়ারা অনলাইন ব্যবসায়ী বেশি, যারা এখন অনলাইন ব্যবসা করে তারা আমাদের সাথে যোগাযোগ করলে পাইকারি দামটা বলে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা অনলাইনে বিজনেস করা চাইলে আমাদের থেকে এই T-Shirt এগুলো নিতে পারেন, সুইপ শার্টগুলো চাইলে পাইকারি দামে বলা হবে, মিনিমাম 30 পিস নিতে হবে।
হ্যাঁ, খুচরা এক পিস নিলে 400 টাকা।
আচ্ছা, খুচরা যদি কেউ এক পিস নিতে চান তাহলে সেক্ষেত্রে 400 টাকা পড়বে।
400 টাকা।
আর যারা বিজনেস করবেন পাইকারি, সেই ক্ষেত্রে আপনার 400 টাকা করে পড়বে।
আমাদের হোয়াটসঅ্যাপের নম্বর দেওয়া থাকবে, এই নম্বরে যোগাযোগ করলে আপনি ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 100 টাকা কুরিয়ার চার্জ দিলে আপনি
হ্যাঁ, আচ্ছা, ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ার চার্জ দিতে হবে, আর ঢাকার মধ্যে হচ্ছে 100 টাকা কুরিয়ার চার্জ। ওনাদের হচ্ছে মূলত পাইকারি দোকান, ইউজ পরিমাণ মাল ওনাদের। তো এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকায়, ওয়ান সাইড ব্রাশ।
মাত্র 400 টাকা। প্রতিটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, হাতে শোল্ডার থাকবে, ডিজাইন থাকবে।
আচ্ছা, এমব্রয়ডারি কাজ করা থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 400 টাকা পেয়ে যাবেন ওয়ান সাইড ব্রাশ।
400 টাকা। এই যে এটা দেখাবো নাইকের ভিতরে, নাইকের ভিতরে দেখাবো সুইপ শার্ট সিম্পল 400 টাকা।
হ্যাঁ, সুইপ শার্ট। আচ্ছা আচ্ছা,
ইউজ পরিমাণ কালেকশন। এই যে ওয়ান পার্ট ব্রাশ থাকবে, ব্রাশ দেখা যায়, এই যে ওয়ান পার্ট ব্রাশ থাকবে, খুব আরামদায়ক কাপড় দেখেন। এই আরেকটা আছে ভারীর ভিতরে, এটা কালো চারটা, চারটা কালার, 400 টাকা।
ওয়াও, এত সুন্দর কালেকশন, 400 করে পড়বে।
এটা আমি দেখেছি এক জায়গায় 650 টাকা, আমার কাছে 400 টাকা,
হ্যাঁ, এটার কালারগুলো মূলত আমি দেখায় দিই, এখানে কালারগুলো আছে, ইউজ পরিমাণ কালার আর ডিজাইন হবে। এটার দাম হচ্ছে একই দাম 400 টাকা।
একই দাম 400 টাকা।
আচ্ছা,
আমরা স্টাইল জোন মানেই তো অফার পাই, 400 টাকা, 400 টাকা।
400 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনার ব্লেজার কাপড়, ওয়ান সাইড ব্রাশ।
হ্যাঁ, আমাদের দামি প্রোডাক্টগুলো যা আছে সব একসাথে দিচ্ছি 400 টাকা।
আচ্ছা
হ্যাঁ, 400 টাকায়। অনেক ভাইয়ারা আছে আপনার দেখা যায় একটা কিনতে এসে দুইটা কিনে নিতে পারে আমাদের দাম শুনে।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার আমাদের থেকে শোরুমে নিয়ে যায়, তারা আরো বেশি বিক্রি করে।
400 টাকা আরো বেশি বিক্রি করে আমাদের নিয়ে বসুন্ধরা, আপনি ভালো ভালো ফলোয়ারে আমাদের নিয়ে ওরা বিক্রি করে, আরো বেশি দামে বিক্রি করে।
তো দেখা যাচ্ছে 600 টাকা। আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে এই কালেকশনগুলো আপনারা নিয়ে অনেক দামে বিক্রি করতে পারবেন, 500-600 টাকা বিক্রি করতে পারবেন।
তো আমরা পাইকারি বিক্রি করি তাই 400 টাকা। হ্যাঁ, 400 টাকা।
ওনারা পাইকারি দোকান, তার জন্য 400 করে সেল করে।
এগুলো হচ্ছে মাত্র 400 টাকা ওয়ান সাইড ব্রাশ।
400 টাকা, মাত্র 400 টাকা।
আপনাদের দোকানের ঠিকানা বলুন।
আমাদের দোকান ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা, স্টাইল জোন 318 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কি, এরপরে নাকি ভাই চায়না কালেকশন দেখাবেন?
ঠিক আছে, আমাদের স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, সাথে যোগাযোগ। এরপর দেখাবো চায়না কালেকশন সুইপ শার্ট,
এই কালেকশনটা তো অনেক সুন্দর।
এই যে
আচ্ছা, চায়নাগুলো দেখান তো ভাই।
400 টাকা।
আচ্ছা, চায়না কালেকশনগুলো দেখান।
চায়না কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো শেষ করে চায়না কালেকশন দেখাবো। এই দেখেন
ওকে ভাই, ঠিক আছে।
400 টাকা। অনেক কালেকশন ভাইয়া, সব কালেকশন তো আর ভিডিওতে দেখানো যায় না।
ওয়ান সাইড ব্রাশ পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
আমাদের শোরুমে আসলে দেখতে পারবেন কালেকশনগুলো, প্রচুর কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন। এই যে চায়না প্রোডাক্টগুলো, এই যে চায়না, এটা হলো চায়নার ভিতরে, এগুলো প্রতিটা হাতায় আবার সোনা দেওয়া থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা দাম হচ্ছে কত ভাইয়া এটা?
এটার দামও 400 টাকা। নেন, চায়নাটাও 400 টাকা দিলাম।
আচ্ছা আচ্ছা, এই চায়না কাপড় ওয়ান সাইড ব্রাশ এগুলো পেয়ে যাচ্ছেন 400 টাকা। যারা পাইকারি তার জন্য কি দাম কম আছে?
যারা পাইকারি নেবেন আমাদের হোয়াটসঅ্যাপের নম্বর দেওয়া থাকবে, কোম্পানির নম্বর থেকে যোগাযোগ করলে আপনি পাবেন।
আচ্ছা, এখানে কি আপনার মিনিমাম কত পিস নিতে হবে পাইকারি?
পাইকারি মিনিমাম 30 পিস নিতে হবে।
আচ্ছা, পাইকারি দাম বলা হবে তাহলে।
হ্যাঁ, ঢাকার বাইরে ও ঢাকার ভিতরে কন্ডিশন ও এমনি নেওয়া যাবে
আচ্ছা ঠিক আছে, আপনারা সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে, 150 টাকা কুরিয়ার চার্জ দিতে হবে এটা আগে, আর ঢাকার মধ্যে হচ্ছে 100 টাকা।
সারা বাংলাদেশ। হ্যাঁ, ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা
তাই না? প্রোডাক্ট হাতে পেয়ে পুরো টাকা পেড করবেন।
জি,
এই আরেকটা নিয়ে আসছি, দেখেন, এটা শোরুমে পাবেন, ঢাকা নিউ মার্কেট চ্যালেঞ্জ।
ওয়াও, এই কালেকশন তো অনেক সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার দাম দিচ্ছেন এটা 500 টাকা, এত কম, এত কম দামে দিচ্ছেন।
এটা শোরুমে পাবেন, পুরো নিউ মার্কেটে এক পিস পাবেন। দাম দিচ্ছি আমরা 500 টাকা, 500 টাকা দিচ্ছি। একবার শোরুমে গেলে আপনার না হলো 1200 টাকা, আমার কাছে পাচ্ছেন 500 টাকা।
এগুলো শোরুমে পেয়ে যাবেন এগুলো 1200, ওনাদের কাছে হচ্ছে 500 টাকা করে।
500। এই একটা দেখেন 500 টাকা, আমরা এগুলো দিচ্ছি 500 টাকা।
হ্যাঁ,
দেখেন কি পরিমাণ কালেকশন থাকবে।
এগুলো হচ্ছে মাত্র 500 টাকা, কলার জিপা থাকবে, আর চায়না সুইপ শার্ট, এগুলোর দাম হচ্ছে 500 টাকা।
হ্যাঁ,
যারা পাইকারি নেবে তাদের কি আপনার কম রাখা দিয়ে দেন।
500। আমাদের দোকান হলো ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা, স্টাইল জোন 318 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, যারা ঢাকার মধ্যে নেবে কুরিয়ার চার্জ, আর ঢাকার বাইরের কুরিয়ার চার্জ কত?
ঢাকার ভিতরে নিলে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। প্রোডাক্ট হাতে পেয়ে সবাই ভালো লাগবে।
ঠিক ঠিক আছে ভাই।